হ্যালো।
হ্যালো।
বলো।
বলছিলাম তুমি যে বললা আমাকে রেডি হতে, তো তুমি কই?
আরে আর বলো না, বন্ধুরা এক জায়গায় গান হচ্ছে, তাই যাওয়ার লেগে তো বলে যেতে হবে, বুঝতে পারলে তো?
তাহলে আমার কি হবে, আমি কি করবো?
আজকের মতো তুমি ক্যান্সেল করো, আমি তোমাকে অন্য একদিন নিয়ে যাবো, ঠিক আছে?
কি বললা তুমি? 3 ঘন্টা ধরে আমি রেডি হয়ে বসে আছি আর তুমি এত বড় কথা বলতে পারলা? চিটার, বাটপার, লোফার, তুমি আমার সাথে দু নম্বরই করছো।
কি বললা? এত বড় কথা বললা, তুমি কতদিন কথা দিয়ে আসো না, এটার পরে যাও, তোমার সাথে ব্রেকআপ।
কি বললা তুমি? ব্রেকআপ? যাও, আমি এই জীবনই রাখবো না। আমাকে এত দূর কথা বললে, আমি এই জীবনই রাখবো না।
আরে আরে, রূপসা বোন কোথায় যাচ্ছে? আরে গলা দই দিচ্ছে নাকি? আরে এক্ষুনি তো আরিফ ভাইকে বলতে হবে, দৌড়ে যাই, দৌড়ে যাই।
কি হলো রে, ধোকাচ্ছিস কেন?
রূপসানা বাবুকে দেখলাম এদিক দিয়ে রসা হাতে দিয়ে গলায় দড়ি দিতে গেল মনে হয়।
পুলিশ কি রে তুই? এখানে 15 মিনিট আগে ওর সাথে আমার কথা হলো, চত গিয়ে দেখি।
চলো চলো চলো।
আমি ওকে আমার জীবনের থেকে বেশি ভালোবাসি, ও আমাকে এত বড় কথা বলতে পারলো?
রুকসানা, রুকসানা, গলায় দড়ি দিও, আত্মহত্যা করা মহাপাপ। তুমি কি কারণে গলায় দড়ি দিচ্ছিলে?
তুমি ফোন করে কি বললে আমাকে?
আরে ওটা তো আমি মন থেকে বলিনি। I love you Ruksana.
I love you too Arif, তুমি আর এরকম কথা কোনোদিন বলবে না।
ঠিক আছে, সব প্রমিস করলাম, আর বলবো না। চলো বাড়ি চলো।
তুমি আমার জীবন, আমি তোমার জীবন,
দুজন দুজন আর কত যে আপন, কেউ জানি না, কেউ জানি না। তুমি গানে বলছো কত যে আপন, কিন্তু বাস্তবে কই করছো?
কেন, বাস্তবে তোমাকে আমি অনেক ভালোবাসি।
নিখুঁজি করেছে ভালোবাসা। শুধু ভালোবাসলে হবে? ভালোবাসা সত্যি করতে হবে।
তার মানে?
তার মানে বুঝতে পারলে না? তার মানে বিয়ে।
ও এই কথা, বিয়ে করলে সব শেষ। তার চাইতে ভালো আছি, জীবনও এনজয় করছি, ভালোবাসা উপভোগ করছি।
তার মানে তুমি আমাকে নিয়ে এনজয় করছো, বিয়ে করবে না?
আচ্ছা, আমার এক বন্ধু নতুন বিয়ে করেছে, চলো ওকে দেখে আসি ও কেমন আছে।
ঠিক আছে চলো।
মুখ পোড়া, তোর পাল্লায় পড়ে আমার জীবনটা শেষ হয়ে গেল। তোর তো ভালোবেসে বিয়ে করেছিল না, তার ফলে এই শাড়ি না, একটা গয়না নাই, শুধু I love you তো পেট ভরবে?
ওরে খাচ্ছুনি, তখন তো বলেছিলি খাই না খাই গাছতলায় পড়ে থাকবো, এখন কেন অত বায়না?
ওরে মিনসে, এটা কথার কথা বলেছিলাম।
এটা আমার বন্ধুর বাড়ি।
এটা
আমি বলে তোর ভাত খেলে অন্য কোনো মেয়ে তোর মুখে ঝাঁটা মার।
বন্ধু, এসব কি হচ্ছে?
বন্ধু, যত খুশি প্রেম করো, বিয়ে করো না। বিয়ে করলে বউয়ের জ্বালা সইতে পারবা না।
ওরে বাবারে, আমি বিয়ে
এই কুতি পালাছো, চলো।
ছেড়ে দাও বোন।
1.5 বছর ধরে প্রেম করছো, বিয়ে করবো না বললে হবে নাকি? চলো বিয়ে করবো।
না না, লক্ষ্মী বোনটা আমার, ছেড়ে দাও।
করবো, তারপরে ছাড়বো লক্ষ্মী ভাই।
ও, তুমি যে আমাকে একটা বলেছিলে উপহার দিবা, কই আমাকে দিলে না যে? ও, উপকার? উপকার তো আমি এই জীবনে কত করেছি। উপকার না, গিফট, গিফট। ও, লিফট? হ্যাঁ, ঠিকই বলেছো, সিঁড়িতে উঠে আমার অসুবিধা হয়েছে, লিফট করবো করবো ভাবছি।
ঠসার কানের আবার রোগটা আবার বেশি বেড়েছে, বলছি ধান শুনছে পাতান।
হায় আল্লাহ, আমি কোন ঠসাকে ভালোবাসলাম রে, আজ থেকে তোমার সাথে আমার ব্রেকআপ। ও, মেকআপ? সেটা আগে বললে হয়, আজই তাজপুর মোড় থেকে তোমার জন্য মেকআপ কিনে এনে দেবো। তোমার মেকআপ তুমি বসে বসে মাখো, আমি চললাম।
তাই তোরা এবার সামনে পরীক্ষা আছে, আমি কিভাবে পরীক্ষা দেবো তার চিন্তা করছি।
অঙ্ক তো আমি পারি না রে, অঙ্ক তো আমার একবারে কমা, মাথায় ঢোকে না অঙ্ক আমার।
ও, অঙ্ক আমার পানির মতন অঙ্ক, তাই একটু ইংরেজিটাই পারিনি জানিস।
আমি অঙ্ক আমার মাথায় ঢোকে না, আমি পারি না অঙ্ক।
টিউশন পড়লে হবে না, রাত জেগে বাড়তেও পড়তে হবে, নাহলে ফেল করবো রে এখন।
এবার যদি ফেল করি না, আমাকে কাজে পাঠিয়ে দিবে জানিস। একখান খেয়ার ভেঙে দুখান করছে না, আমাকে বাইরে গিয়ে কাজ করতে পারবো আমি?
কি ব্যাপার, এই ছেলেটাকে রোজ এখানে দেখতে পাই, কি করতে আসে এখানে? এই বাবু, তোমার নাম কি?
তাজপুর।
আরে, কি বলি আর কিছু নাই গো, কানে টাওয়ার নাই নাকি? তোমার নাম, তোমার নাম?
ও, কাম, কাম, আমি মাঠে কাম করি, পড়াশোনা করি, সব কিছুই কাম হয়।
সর্বনাশ, এ তো একবারে টাল গো, একবারে বেতাল। হ্যাঁ, তোমার বাবার নাম কি?
মুখ সামলে কথা বলবেন, আমার বাবার নাম আপনি ভুলে দেবেন?
আরে বলি এক আর শুনে এক, কোন ছেলে রে এ, হ্যাঁ? হ্যাঁ, কোন পাগল এ, হ্যাঁ?
ও ছাগল, ছাগল তো আমি ডেলি চড়াই।
চাচা, ও কার সাথে বলছেন? ওর কানে টাওয়ারই তো নাই।
এই ছুরি, আমার থেকে তোর বেশি পাওয়ার বেশি।
তুই আবার কোন টাল রে?
বলে আমার পাওয়ার নাই।
এটা কার ছেলে গো?
ওই পাড়ার বড় ছেলে।
তার লাগে তোর বাপ 80% ঠসা আর 99% ঠসা। আর বাপের নাম বড়া আর নাম ঠসা।
আরে আমার তো মনে হয় যে এই 100% ঠসা, কিছুই শুনতে পাচ্ছে না, বলছি এক শুনছে আর এক।
তাই তো দেখেন গা প্রেম করছে। এখানে প্রত্যেকদিন কিসের লেগে আসে জানেন?
ওই ওই ঠসা ঠসি পাবে, ঠসা ঠসি ভালো পাবে নাকি?
প্রেম করতে।
ওই 100% ঠসা না, ও 99% ঠসা। তাহলে আসল কথা শুনতে পাই কি করে ও?
ও, মানে আওয়াজটা শুনতে পাচ্ছে, তার লাগে 1% দিয়েছো।
হ্যাঁ।
বাবা, এর সাথে বইকে টাইম লস করে লাভ না। যাও, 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 বাড়ি যাও। বাড়ি যাও, বাড়ি, বাড়ি। মাথা ধরা হলো, কার পাল্লা দিয়েছে?